She was all bloodied, she was you know bleeding, এখানে কাটা ওখানে কাটা। কিন্তু তারপর আমি যখন ওকে জিজ্ঞাসা করেছিলাম তোমার কিরম ফিলিং হয়েছিল, তখন ও বলেছিল যে ওটা তো জাস্ট আমার একটা দেহ, আমি তো আমি, because আমি জানি যে এটার পরে there's something better lying for me, lying ahead. So ওটা আমাকে খুব একটা এফেক্ট করেনি, because আমাকে এটা করতেই হতো, আমার আর কোনো অপশন ছিল না, আমার ছেলে মেয়ের জন্য এটা আমাকে করতে হতো। তারপরে আস্তে আস্তে গ্রিস থেকে, গ্রিসে ও রেসিডেন্স কার্ড পায়, সেখান থেকে তারপরে নেদারল্যান্ডস আসে। নেদারল্যান্ডসে এসে এখন ওর একটা ছোট বাড়ি আছে, ও একটা সুপার মার্কেটে টিলে কাজ করে। এখন অবধি ছেলে মেয়েদেরকে আনতে পারেনি, because সেটার একটা অন্য গল্প অবশ্য, যে যারা ওখান থেকে রেসিডেন্স কার্ড নিয়ে ফিরে যায় তাদেরকে ছ মাসের মধ্যে আবার ফেরত চলে আসতে হয়, আর যাদের প্রপার রেসিডেন্স কার্ড থাকে না তারা ফিরে গিয়ে আবার ফেরত আসতে পারবে না এই ভয়েতে আর নিজের দেশে চলে যায় না, because হয়তো ভাবে যে নিজের দেশে তো এখন অনেকটাই সব ঠিকঠাক আছে, যদি আমাকে আর ঢুকতে না দেয়।
আচ্ছা। মানে এত নিয়মের বেড়াজাল।
এত নিয়মের বেড়াজাল।